আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার ছোট কোয়েল পাখির খাবারে। তো আজকে আমরা দেখাবো যে কোয়েল পাখির খাবার ও কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ ও কী কী করলে ডিম পাড়বে। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল পর্বে। সো এটা হচ্ছে ছোট বাচ্চার খাবার, এটা হলো নারিশ জিরো খাবার। তো এই খাবারটাই আপনারা খাওয়াবেন যখন বাচ্চা ছোটো থাকবে, হালকা পানি দিয়ে ভিজিয়ে এরকম করে ম্যাশ করে নিয়ে তারপরে খাওয়াবেন। তো এটা হলো নারিশ জিরো খাবার, এটাই অবশ্য খাবে। আর প্রাপ্তবয়স্কদের যে খাবারটি আছে সেটি বর্তমানে আমার কাছে নেই, তো তার জন্যেই আমি ওই প্রাপ্তবয়স্ক খাবারটির নাম বলে দিচ্ছি। তো অনেকটা ওই রকমের মতোই, ওই নারিশটার মতোই। আর এটা হচ্ছে কি যে লেয়ার লেয়ার ওয়ান, এটা ডিম পাড়ার পর থেকে এটা যদি না খাওয়ান মানে পুষ্টিগুণ, সঠিক পুষ্টিগুণ পাবে না, তাই ডিম পাড়বে না। এটা হলো বাংলাদেশের এক নম্বর কোয়েল পাখির ডিম পাড়ার খাবার, মানে অন্য কোনো খাবারে এই পুষ্টিগুণটাই নাই যে এই নারিশ লেয়ার লেয়ার ওয়ান খাবারে যেই গুণটা আছে। তো অবশ্যই অবশ্যই করে ডিম পাড়ার পর থেকেই এটা খাওয়াবেন নাই, আর ডিম পাড়বে না। সো আমরা চলে আসলাম এবার কোয়েল পাখি কতদিন বয়স থেকে ডিম পাড়ে। তো কোয়েল পাখির যদি সঠিকভাবে খাদ্য ও ওজন হয়ে যায় তাহলে কোয়েল পাখি বেশি দেরি করে না ডিম পাড়তে। আর কোয়েল পাখির ওজনটা হলো একশো পঞ্চাশ গ্রাম হতে হবে কমপক্ষে। যদি না হয় তাহলে কোয়েল পাখি সারা জীবনেও ডিম পাড়বে না। যদি ওইটা তিরিশ দিনে হয়ে যায় তাহলে তিরিশ দিন থেকেই ইনশা আল্লাহ কোয়েল পাখি ডিম পাড়বে। আর কোয়েল পাখির আপনার সহজে মানে পোষা খুবই কঠিন। তো এই পাখির ডিম পাড়ার লক্ষণটি এই দেখুন, আমার এই এই পাখিটি, এই পাখিটি দেখছেন যে পেছে ওরকম করে পেছনের পাখিটি ওরকম করে আছে, উস্কো খুস্কো পেছনের লোম। তো এই পাখিটি মূলত ডিম পাড়ার লক্ষণে আছে। এরকম করে থাকলেই অনেকগুলো পাখি দেখছেন এরকম করে আছে, তাহলে এই পাখিগুলো ডিম পাড়ার লক্ষণে আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমার এই খামারে একটি হাঁসও আছে এবং একটি মুরগিও আছে। থুয়ে দিয়েছিলাম, একটি করে বাচ্চা উঠেছিল মারা যাবে বলে। সো একটি কোয়েল পাখি, বড় কোয়েল পাখিও আছে এর ভিতরে, গাইড দেওয়ার জন্য থুয়ে দিয়েছিলাম। এই দেখুন বড় কোয়েল পাখিটি ওই কোনায় যে লুকিয়ে আছে, ওই তো বড় বড় কোয়েল পাখিটি। এদেরকে গাইড দেওয়ার জন্য এটাকে রেখেছিলাম। সো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো টাটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।